Good morning everyone, আমি Ashima, Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন ঈশ্বরের কৃপায় আমরা ভালো আছি। আজকে হয়ে গেল মঙ্গলবার আর এখন টাইম হয়ে গেল 11:20। তো আজকে মঙ্গলবারে সকালে পুজো, আজকে মন্দির যেতে পারিনি, সন্ধ্যেবেলা মন্দির যাব, আমার একটু কাজ ছিল। তো চলো আমি আজকে দুপুরে লাঞ্চটা এখন বসিয়ে দিয়েছি, আমার সকালে পুজো টুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আছে মিঠির ম্যাথ এক্সাম, আর সকাল সকাল মিঠি চলে গেছে স্কুল, যেমন মিঠি যায় সেরকমই মিঠি চলে গেছে। তো চলো ব্লগটা তাহলে আজ এখন থেকে শুরু করা যাক। আজকের ব্লগটা যে আমি এখন থেকে শুরু করছি অবশ্যই সঙ্গে দেখো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করবো আজকের ব্লগটা তোমাদেরকে অন্যদিনের ব্লগের মতো বেশ ভালো লাগবে। তো চলো ভাত হয়ে গেছে, আর করলাটা একটু ভাজবো, তারপর আলু পোস্ত করবো। আজকে সব নিরামিষ, মঙ্গলবার নিরামিষ করব। তো আপাতত ভাত হয়ে গেছে, ওদিকে একটা তরকারি একটা ভাজা হয়ে গেছে। আমি এখন করলাটা ভাজবো আর আলু পোস্তটা একটু করব। তো চলো আর আজকে আবার করব করলা কাঁচকলার ছাল বাটা। এই যে আমি আগেও এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগটার সঙ্গে।
জনম আমার মরণ তোমার হাতে, মাগো তোমার হাতে, জন্ম আমার মরণ তোমার হাতে। তুমি অন্য মুখে
তো মোটামুটি রান্না আমার অনেকখানি কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটা করবো এটা বললাম আলু পোস্তটা একটু করব। আজকে তো সবই নিরামিষ, মঙ্গলবার। আজকে সকাল সকাল মন্দির যাওয়া হলো না, আজকে অনেকগুলি কাজ ছিল, মন্দিরটা গেলে বেশ ভালো লাগে। তো আজকে যাই হোক মন্দির যাওয়া হলো না, সন্ধ্যাবেলায় যাবো। আমি যাবো, আপনাদের সঙ্গে দর্শন করাবো, ভিরিঙ্গি মাকে, বজরংবলী ঠাকুরের পুজো করবো। অবশ্যই আমার ব্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিরিঙ্গি মাকে যারা যারা আসতে পারেন না বা দূর থেকে দেখতে পারেননি তারা দর্শন করবে।
তো চলুন শেয়ার করি আজকে দুপুরে লাঞ্চে কি কি করলাম, সবটুকু আমার কমপ্লিট হয়ে গেছে। আর কি কি করেছি না করেছি সবটুকু আপনার সঙ্গে শেয়ার করবো।
এখানে কাঁচকলা থেকে শুরু করা যাক। এটা করেছি আজকে কাঁচকলা সেদ্ধ, শুধু কাঁচকলা সেদ্ধ। এটা কাঁচকলার খোসা বাটা, যে রেসিপিটা আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, করলা ভাজা, এখানে আলু সেদ্ধ মেখে রেখেছি নুন তেল দিয়ে, এটা কাঁচা পোস্ত বাটা।
এটা আলু পোস্ত বাটা টমেটো দিয়ে। আর এটা হলো মা একটা কি মিক্স ভেজ করেছে, শিম, ফুলকপি, আরও অনেক কিছু আছে, তো সেটা দিয়ে একটা তরকারি। তো এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকলকে।
তো ভিডিওতে অবশ্যই কন্টিনিউ থাকবেন, আমি ব্লগটা কন্টিনিউ করব।
আমি এখন সন্ধ্যে টিফিনের জন্য চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর এটা কারা কারা খেয়েছো? চিনি ভরা রুটি, ভিতরে চিনিটা দিয়ে মুখটা এভাবে র্যাপ করে খুব ভালো করে প্যাক করে দিতে হবে। আমি ছোটোবেলাতে তো খুব খেয়েছি, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে এটা কমেন্ট বক্সে জানিও। তো এটা আমার মিঠি খাবে, এখন আমি খাবো না, এটা মিঠি খাবে। দেখো বাটারফ্লাই মতন করে দিয়েছি। আর এদিকে বসেছি আমাদের জন্য একটুখানি চা। তো আজকে সকাল থেকে যেহেতু মিঠির বাবার শরীরটা ভালো নেই, তাই বেশি চা ওকে দেবো না, আমার জন্য বেশি চা। তো আমি একটু জাস্ট ঘি দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চিনির রসটা বেরিয়ে আসছে, যার কারণে এরকম করছে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। লাল লাল খড়া খড়া করে ওকে ভেজে দিয়েছি। আর এদিকে আমাদের চাও প্রায় ফুটেই গেছে। আমি একটু কড়া ফ্লেভার যেহেতু খাই তার জন্য।
তো এখন রাত হয়ে গেল 9:30। আমি অনেকক্ষণ মন্দির থেকে চলে এসেছি, আর রাতের ডিনারের জন্য শুধুমাত্র ভাত করেছি, বাকি সব কিছুই আছে, আর কিছু করবো না। তো আজকের মতন আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। আর ওদিকে আমার মেয়ে বসে আছে, এর পড়া অনেকক্ষণ হয়ে গেছে। কেমন হচ্ছে বিটি পরীক্ষা?
পরীক্ষা ম্যাথসের তো অত ভালো হয়নি, বলবো না তো ভালো।
কালকে কি এক্সাম আছে?
কিন্তু কালকে এআই আছে, আমার মনে হয় এআইটা ইজি হবে, প্রথমে ইজি হবে।
তো সবাইকে তাহলে গুড নাইট বলে দেওয়া যাক।
Good night,
tata.